সম্মানিত প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। সকলকে জানাই সময়ের আহ্বানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দেশবাসী, আমি পরিচয় করিয়ে দিতে চাই ফাইজান কনজ্যুমার প্রোডাক্টস এর নিত্য প্রয়োজনীয় পণ্যের সাথে, কারণ নামে নয়, গুণে যার পরিচয়। 100% ভেজাল মুক্ত এই প্রোডাক্টস কিনে অবশ্যই আপনি প্রতারিত হবেন না ইনশাআল্লাহ। বৃক্ষতর নাম কি ফলে পরিচয়। ফাইজান কনজ্যুমার প্রোডাক্টস লিমিটেড আমাদের শায়েখে চরমোনাইয়ের প্রতিষ্ঠান। অতএব নির্ভেজাল প্রোডাক্টস, কনজুমার প্রোডাক্টস আমি ক্রয় করে ব্যবহার করছি, আপনিও করুন। যদি কেউ ফাইজান কনজুমার প্রোডাক্টসের কোনো পণ্য ক্রয় করতে চান, অবশ্যই আমাদের দেওয়া স্ক্রিনে যে নাম্বারটি থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনার প্রিয় প্রোডাক্টটি আপনার বাসায় পেতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।